আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আমাদের হাঁস মুরগিগুলোও ভালো আছে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আপনাদের কাছে তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের বলার মাঝে ভুল হতে পারে, বা আমরা কিন্তু বড় খামারি না, বা বড় কোনো কি বড় করে আমরা লালন হাঁস মুরগি লালন পালন করিনি। আমরা ছোটোখাটো মানে মুরগি পালি ছোটো বা ছোটোখাটোভাবে। তো যেভাবে আমরা মানে মানে যেটাতে আমরা উপকৃত হই, যেটাতে আমরা ভালো কিছু পাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সেই নিয়ে আপনারা বাজে কোনো কমেন্ট করবেন না। আপনাদের বাজে একটা বাজে কমেন্টে কিন্তু ভিডিও করার ইচ্ছাটাই মরে যায়। তো আজকের টপিকটা হচ্ছে, আমাদের কয়েকজন আপু আমাকে কমেন্ট করছে যে আপু হ্যাঁ মুরগির বাচ্চার এক মাস বয়স হলো আমরা বুঝতে পারি না কোনটা রাতা হবে কোনটা মুরগি হবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মুরগির বাচ্চা কিন্তু ফুটার এক সপ্তাহ পরেও কিন্তু আমরা বুঝতে পারি, আমরা সেগুলো বুঝতে পারি। তো আজকে তো ওদের প্রায় তেরো চোদ্দো দিন বয়স হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে মানে আমি দেখাবো কোনটা রাতের বাচ্চা কোনটা মুরগির বাচ্চা। এগুলো কিন্তু বাচ্চা ফোটার তিন চার দিন পর থেকেই কিন্তু আমরা এই জিনিসটা আমরা বুঝতে পারি। হয়তোবা আমরা কেন, হয়তোবা যারা বড় বড় খামারি তারাও বুঝতে পারে। আর না হলে ওরা যদি না বুঝতে পারে তাহলে ওরা মেল হিমেল এগুলা কিভাবে মানুষের কাছে বিক্রি করে। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি মানে কোনটা রাধার বাচ্চা কোনটা মুরগির বাচ্চা। তো আপনাদেরকে দেখাবে সাইকা ম্যাডামে। তো Saika Saika madam এই যে মেন কিন্তু উদ্যোক্তা উনি, থেকে আমি মানে মুরগি লালন পালন করা শিখছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো উনি এখন ম্যাডাম হয়ে গেছে, উনি এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত, যার জন্য আমাকে সব কিছু সামলাতে হয়, সব কিছু হতে হতে হয়। যে দেখেন, তো এটা ছোট্ট আপনারা দেখবেন, এটা দেখো আরো নিচে নামাও, এই যে এদিকে ফিরাও না, এই যে যেমন যেমন এটা ছোট্ট আপনারা দেখুন, এই যে এটা রাতা মুরগির বাচ্চা, রাতা মুরগির বাচ্চা যেগুলা সেগুলোর কিন্তু আপনার চোটটা একেবারে বাচ্চা হওয়ার দুই তিন দিন পর থেকে চোটটা দেখা যাবে।
এই তো এটা হচ্ছে রাতা মুরগি বাচ্চা।
এই যে মাঝখানের একটা এটা উঁচা, এটা দেখা যাবে। আর যেগুলা মানে মুরগি সেগুলো দেখা যাবে না। তুমি আরেকটা দেখাও। আর এ হচ্ছে কবুতরি, এ আমার ফেভারিট একটা মুরগি বাচ্চা। ও যখন হয়েছে ওকে কবুতরের মতো লাগছে, যার জন্য ওর নাম রাখছি আমি কবুতর, কবুতরের মুরগি আর কি। তো দেখুন আপনারা দেখুন ওর মুখটা অন্যরকম, সম্পূর্ণ কবুতরের মতো, যেটা আমার কাছে লাগে। তো এটার ছোটটা আপনারা দেখুন, এটা কিন্তু সবার চেয়ে মুরগির বাচ্চাটা কিন্তু অনেক বড়। তো এটা কিন্তু মুরগির বাচ্চা, এটার কোনো ছোট দেখা যায় না, আপনারা দেখুন এটা কিন্তু সবার থেকে বড়। তারপরে এটা ছোট, দেখো ভালো করে দেখো না, এটা কিন্তু সবার থেকে বড়, কিন্তু এটার কোনো চোটটা নাই, একেবারে মানে সমান, একেবারে লেভেল, যার জন্য এটা মুরগির বাচ্চা।
হুম, এরকম করে না। লেভেল।
তো দেখুন,
এটা
এই যে যেমন এটা, এটা কত ছোট মুরগি, এই বেশি ছোট, কিন্তু ওটা কিন্তু রাতের বাচ্চা। দেখুন এত ছোট বয়সে মানে ওর ছোটটা কত বড় হয়েছে, তো আপনারা দেখেই বুঝতে পারবেন। আর চার দিন তিন চার দিন গেলে আমরা বুঝতে পারি যে আমাদের রাতা হবে কোনটা, মুরগি হবে কোনটা, সেটা আমরা বুঝতে পারি। তো Saika এখন আরও একটা মুরগি বাচ্চা আপনাদেরকে দেখাবে। যেমন দেখুন এটা, এটা কিন্তু, এটা কিন্তু রাতের বাচ্চা, কারণ এটার হলুদ, এটা মানে ছোট্ট হলুদ হবে, প্রথমে হলুদ অবস্থায় বাইর হয়, পরে বিভিন্ন কালার হয়। এটা কিন্তু দেখা যাচ্ছে, দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখা যাচ্ছে। তো এই এইভাবে মানে আমরা চিহ্নিত করি যে কোনটা মুরগির বাচ্চা কোনটা রাতার বাচ্চা। তো আমার নেক্সট টাইমে যখন আমরা যখন মানে আবার যখন আমরা মুরগি বাচ্চা ফুটাবো,
যে রাতা মুরগি বাচ্চা
এটা, এটাও কিন্তু রাতা, রাতা না, হ্যাঁ এটাও কিন্তু রাতা মুরগি বাচ্চা। দেখুন আমরা এরপরে আমরা যখন মুরগি বাচ্চা ফুটাবো তখন আপনাদের সাথে মানে শেয়ার করব, যে দেখাবো আপনাদেরকে দেখাবো যে কোনটা রাতার বাচ্চা কোনটা মুরগির বাচ্চা, কোনটা রাতার বাচ্চা কোনটা মুরগি বাচ্চা।
অনেক কথা
এটা আমরা কিন্তু চার দিন বয়সেই বুঝতে পারি। তো আমার মুরগি বাচ্চা কিন্তু তিন তেরো চোদ্দো দিন বয়সে মাশাআল্লাহ যথেষ্ট বড় হয়ে গেছে, যথেষ্ট সুন্দর হয়েছে দেখতে, অনেকটা সুন্দর দেখতে, অনেকটা সুন্দর। তো ওদেরকে আমি এর আগে খাবার দিয়েছি। দেখুন ছোটো খা ছোটো জিনিসে মানে খাবার দিলে খাবারগুলো কীরকম ময়লা করে ফেলে। দেখুন এত ময়লা খাবার খেলে কিন্তু মুরগি মুরগির বাচ্চার কিন্তু পেটে অসুখ হয়। তো ওর কিছুক্ষণ আগে ওদেরকে খাবার দিয়েছি, এখন ভিডিও করার জন্য ওদেরকে আমরা আবার খাবার দিয়েছি, সেই জন্য ছোটো একটা জিনিসও করে Saika দিয়েছে। তো দেখুন আমার মুরগি বাচ্চা কিন্তু খুবই যত্ন করে। আর এই যে আমি মুরগিটাকে এখনও বেঁধে রাখছি, আর মুরগিটা করকরায় মাশাআল্লাহ, আর হয়তো সাত আট দিন পরে ডিম দিয়ে দিবে। যখন ডিম দিবে তখন আপনাদেরকে আমরা বলবো। আর আপনারা মুরগি বাচ্চা এই বয়সে কিন্তু এখন যে বয়সটা এদের তেরো চোদ্দো দিন বয়স, এদেরকে সতেরো দিন বয়স হলে আপনারা রানীক্ষেতের দ্বিতীয় ডোজ ইঞ্জেকশনটা অবশ্যই দিবেন, ভ্যাকসিনটা অবশ্যই করবেন। আর তারপরে আপনার যখন এক মাস পার হবে, এক মাস, তখন আপনারা গাম্বুরের ভ্যাকসিন বা ফাউল পক্সের ভ্যাকসিনটা আপনারা করতে পারেন। তো দেখুন আমার মুরগি বাচ্চাগুলো মাশাআল্লাহ করে সবগুলো সুস্থ আছে, ভালো আছে আল্লাহর রহমতে।
যে এটা হচ্ছে রাতা মুরগির বাচ্চা।
তো হচ্ছে রাতা মুরগি বাচ্চা, হ্যাঁ অনেক সুন্দর।
রাতা মুরগির বাচ্চা সবসময় বেশি হয়।
আর আমাদের মানে আল্লাহর কি ইয়া, আমাদের এটা তো রহমত, আমাদের কিন্তু বেশিরভাগ রাতের বাচ্চা হয়। যাক এটাতে আমরাও খুশি অখুশি না। আগে প্রথম প্রথম আমার মন খারাপ হতো, কিন্তু মাশাআল্লাহ এখন আর এটা নিয়ে কোনো প্রবলেম নাই। তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলো কতটা সুস্থ আছে, ভালো আছে আল্লাহর রহমতে।
দেখি কি হয়েছে।
হ্যাঁ এটা বেশি পানি খাইছে।
হুম, পানি খেয়ে একদম পুরো ইয়ে
দেখুন এই পা এই মুরগিটা কিন্তু প্রচুর পরিমাণ পানি খেয়ে ফেলছে। দেখুন আমার মুরগি বাচ্চাগুলো খুবই সুন্দর, অসম্ভব সুন্দর।
হয়ে গেছে।
তো আল্লাহর রহমতে ওরা সুস্থ আছে, ভালো আছে। এখানে আমার প্রায় ছাব্বিশটার উপর ছাব্বিশটার মতো মুরগি বাচ্চা আছে। তো সবগুলোই আছে, সবগুলো ফুটছে, সবগুলোই আছে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে আবারও অনুরোধ করে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো দেখার জন্য, মানে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর কিছু না কিছু তো অবশ্যই শিখতে পারবেন আপনারা আমাদের থেকে, যেহেতু আমরা আমরা যেটা জানি সেটাই নিয়ে ভিডিও করি। অবশ্যই আপনারাও কিছু না কিছু শিখতে পারবেন। কিছু তো মানে আমি বলতে পারি এটা কিছুটা মানে হলেও উপকার মানে পাবেন আপনারা বা উপকার পাচ্ছেন।
কি হইছে?
যারা অনেক আপু কমেন্ট করে যখন বলে যে আপু আমরা খুব উপকৃত হচ্ছি বা আমাদের খুব মানে আপনার ভিডিওগুলো দেখে আমরা এইভাবে লালন পালন করতেছি, এটা শুনলে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো মাটাকে দেখুন, মাটার কিন্তু উমটুম সব চলে যাচ্ছে, কিন্তু ওর মানে ওর একটাই মানে ভালো একটা ইয়া যে ও মা কিন্তু বাচ্চাগুলো ওকে ছাড়বে না। ও দুই মাস পর্যন্ত ওদের সাথে থাকবে, এর ভিতরে দুই মাস দুই একবার ডিম দিয়ে দিবে, কিন্তু বাচ্চাগুলাকে ও কখনোই ছাড়বে না, ওর কাছে রেখে দিবে, ঠোকরাবেও না। আমার মুরগি এটা দিয়ে আমি কম হলেও ছয় সাতবার আমি বাচ্চা করছি। আল্লাহর রহমতে মানে বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয় বা ও বাচ্চা লালন পালন করতে মানে খুব পারে, মা হিসাবে মানে ও যোগ্য মা আমি মনে করি। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।